নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ পালং দিয়ে ছোলার তরকারি করব। সম্পূর্ণ নিরামিষভাবে, অসাধারণ টেস্ট, রুটি লুচি পরোটার সাথে দারুণ লাগবে। আজকে আমি একেবারে নর্মাল ছোলার তরকারি করব। আমি ছোলাটা 5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এখানে 1 কাপ ছোলা আছে। 1 কাপ ছোলা ভিজে যতটা হয় ততটা দিয়ে তরকারিটা করছি। এখানে আমি প্রেশার কুকারে ছোলাটা সবার আগে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়েছি, স্বাদ মতো নুন দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, একটা তেজপাতা, দারচিনি আর এলাচের টুকরো দিলাম। দারচিনি ছোট টুকরো, এলাচ দুটো ফাটিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে লিডটা আটকে 4টে সিটি দিয়ে নেব। ততক্ষণে বাকি উপকরণ দেখিয়ে দিই। ছোলাটা তো মেন উপকরণ, আর পালংয়ের এক আটি নিয়েছি। গরম জলে এই পালংটাকে ব্লাঞ্চ করে নেব। জাস্ট গরম জলে দেব আর তুলে নেব, খুব বেশি ফোটাবো না। 1 মিনিট মতো গরম জলে দিয়ে উল্টে পাল্টে তারপরে এই পালংয়ের রং যাতে বজায় থাকে তারপরে আমি এটাকে ঠান্ডা জলে দেব। দেখুন একদম পালংটা সফট হয়ে গেছে। এবার এই পালংটাকে তুলে ঠান্ডা জলে দিয়ে দেবো। এতে সবুজ রংটা ভালো থাকবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। পালংয়ের জলটা নিগড়ে এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা আর ধনে পাতার কুচি দিলাম। সঙ্গে দিচ্ছি 3 চা চামচ মতো টক দই। সব কিছু একসঙ্গে আমি মিক্সি জারে পেস্ট করে নেব। যেহেতু পালংটা সেদ্ধ আছে, পেস্টটাও একদম স্মুথ তৈরি হবে। চামচে তুলে পেস্ট আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, একদম স্মুথ পেস্ট। এদিকে ছোলাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ছোলা পালং দুটোই রেডি। কড়াইয়ে 3 চা চামচ মতো সাদা তেল দিলাম। রান্নাটা আমি সাদা তেল আর ঘিতে করব। 1 চা চামচ ঘি দিচ্ছি, এতে সুন্দর গন্ধ হবে। পুরো ঘিতেও করতে পারেন, তবে আমি সাদা তেল ঘিতেই করছি। একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, সঙ্গে 1 চিমটি গোটা জিরে। তেলের মধ্যে ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম কম করা রয়েছে। মেথির গন্ধটা তেলের মধ্যে ছড়িয়ে পড়েছে। 1 চা চামচ গ্রেট করা আদা দিলাম। কম আছে আদাটাও আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এক এক করে গুঁড়ো মশলা দিচ্ছি। 2 চা চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ ধনের গুঁড়ো। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ইউজ করব না, কাঁচা লঙ্কাতেই আমি রান্নাটা করব। এবার পালংয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কম আছে পালংয়ের পেস্ট দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব।
আস্তে আস্তে দেখবেন পালং থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে। এবার আমি সেদ্ধ করা ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটা দিয়েও পালংয়ের সঙ্গে একটু আমি নাড়াচাড়া করে নেব, তাতে পালংয়ের সঙ্গে ছোলাটা মিশে যাবে। 2-1 মিনিট ছোলা আর পালংটা কষিয়ে নিচ্ছি। আর দেখুন তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে, দইয়ের থেকেও কিন্তু তেল ছাড়বে। আমি তো আগে নুন ব্যবহার করেছিলাম, আরও একটু নুন দিলাম। নুনটা আমি দুবার ব্যবহার করেছি, আপনারা একবারেও ব্যবহার করতে পারেন। আমার মনে হয়েছে একটু নুনটা কম আছে, সেই জন্য আর একটু অ্যাড করেছি। এখন ছোলা সেদ্ধ জলটা পালং নিয়ে যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। রান্নাটা গা মাখা মাখা হবে, সেই জন্য আমি কিন্তু আর এক্সট্রা জল অ্যাড করিনি। প্রয়োজন হলে আপনারা অ্যাড করতে পারেন। স্বাদ মতো চিনি দিলাম। যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই একটু চিনি ব্যবহার করলে ভালো লাগবে। একদম শেষে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এবার নামিয়ে ফেলবো। দেখবেন একদম তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে। ছোলা পালং একেবারে রেডি। এই শীতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।